সবালোকে চলতে পারে বলতে পারে না পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুক্রিয়াটা আদায় করো না কেন শুক্রিয়াটা আদায় করো তবে কেন শুক্রিয়াটা আদায় করো না চোখ দুটো দিল দেখতে তোমার শুনতে দিল কাজ দিল স্বাদ নিতে আর না কে সুঘরান চোখ দুটো দিল দেখতে তোমার শুনতে দিল কাজ জিব্বা দিল স্বাদ নিতে আর না কে সুঘরান এবার তুমি ভেবে দেখো না এ এতটা সুখে তাপ তবে কেন শুক্রিয়াটা আদায় করো না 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 হাত দুটো দিল ধর দুটো দিল যখন চাও যেটা ধরত সেথাই যাওয়ার জন্যে দিলেন দুটি পাও হৃদয়ে দিলেন প্রেম্মা মহতাপ হৃদয়ে দিলেন প্রেম্মা মহতাপ কেন যে না তবে কেন শুক্রে আদায় করোনা তবে কেন শুক্রিয়াটা আদায় করোনা তবে কেন শুকরিয়াটা আদায় করোনা তবে কেন শুকরিয়াটা আদায় করোনা সুখের সমাজ গড়তে দিলেনাল আল কোরআনের বাণী পথের দিশাই দিয়েছেন রাসুল আমরা সবাই জানি সুখের সমাজ গড়তে দিল দিয়েছেন রাসুল আমরা সবাই জানি শ্রেষ্ঠ নাবির উম্মত মোরা শ্রেষ্ঠ নাবির উম্মত তোমরা কদর বোঝো তবে কেন শুক্রিয়াটা আদায় কর তবে কেন শুক্রিয়াটা আদায় কর তবে কেন শুক্রিয়াটা আদায় কর তবে কেন শুক্রিয়াটা আদায় করো না বোবা লোকে চলতে পারে বলতে পারে না পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভাব কেন আদায় দাদাই করোনা তবে কেন শুক্রিয়া দাদাই করোনা তবে কেন শুক্রিয়াটা আদায়